রাঙ্গামাটির মানিকছড়িতে সুবিধাবঞ্চিত মানুষের মাঝে ঈদ উপহার বিতরণ করা হয়েছে। রাঙ্গামাটি সদর জোন ও মরহুম রফিক উদ্দিন মনোয়ারা ফাউন্ডেশনের সহযোগিতায় আজ বুধবার মানিকছড়ি ঈদগাহ মাঠে এই আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন zone commander colonel Mohammad Junaid Uddin Shah Chowdhury S U P P S C. এতে বিশেষ অতিথি ছিলেন মেজর আক্তার বিন মুক্তাদিরুল গানিউর রহমান এবং মোহাম্মদ আব্দুল হান্নান বিন রফিক উদ্দিন। অনুষ্ঠানটি পরিচালনা করেন পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের জেলা কমিটির সাংগঠনিক সম্পাদক মাওলানা মোহাম্মদ আবু বকর সিদ্দিক। এই সময় দুই শতাধিক অসহায় গরিব দুস্থ মানুষের মাঝে ঈদ উপহার বিতরণ করা হয়। আয়োজকরা জানান, সমাজের অসহায় ও দরিদ্র মানুষের মুখে হাসি ফোটানোর জন্যই এই উদ্যোগ নেওয়া হয়েছে। স্থানীয় বাসিন্দারা ও অতিথিরা স্বতঃস্ফূর্তভাবে এই আয়োজনকে স্বাগত জানান। আয়োজক কমিটি ভবিষ্যতেও এমন মানবিক উদ্যোগ অব্যাহত রাখার আশাবাদ ব্যক্ত করেছেন।
সময় থাকবে। আমি ব্যক্তি বিশেষ নই, আমি মনে করি যে আমার যে সংস্থা, সেনাবাহিনীর সকল সদস্য আপনাদের সাহায্য সহযোগিতা এবং এর মাধ্যমে সর্বতোভাবে এই যে এলাকার উন্নয়ন, উন্নয়নের সাথে সবসময় সম্পৃক্ত থাকবে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। এই এলাকার শান্তি সম্প্রীতি সবকিছু নিয়ে আপনারা এগিয়ে যান। মহান আল্লাহ তাআলা আমাদের আজকের আয়োজন কবুল করুন। আসসালামু আলাইকুম।
পরে মানিকছড়িস্থ জামিয়া আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহ মহিলা মাদ্রাসার নির্মাণাধীন তৃতীয় তলার কাজ পরিদর্শন করেন অতিথিরা। Desk report, C Barta.